আমরা সবাই মোগলিকে চিনি রুডইয়ার্ড কিপলিংয়ের the jungle book থেকে, কিন্তু জানেন কি ভারতের এক সময় সত্যিকারের এক মোগলি ছিল? তার নাম দীনা সানিচার। আঠারোশো সাতষট্টি সালে উত্তরপ্রদেশের বুলন্দ শহরের জঙ্গলে শিকারীরা একটি অভিযানে বের হয়। হঠাৎ তারা দেখতে পায় গুহার মুখে এক নেকড়ের বাচ্চা দাঁড়িয়ে আছে। কিন্তু যখন লক্ষ্য করলো ওটা নেকড়ে নয় বরং ছয় বছরের মতো এক বাচ্চা ছেলে, ওই শিশুকে নিয়ে আসা হয় আগ্রার সিকান্দার মিশন অরফানেজে। শনিবার দিন তাকে পাওয়া গিয়েছিল বলে নাম দেওয়া হয় দীনা সানিচার। ওখানে গিয়ে দেখা গেল সে সত্যিই নেকড়ের মতো আচরণ করে। চার হাত পায়ে হাঁটতো, কাঁচা মাংস খেত, এমনকি যোগাযোগ করতো নেকড়ের মতো গর্জন দিয়ে। তাকে মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা চলছিল। সময়ের সাথে দাঁড়ানো, হাঁটা আর পোশাক পরা কিছুটা শিখে নেয়, কিন্তু কোনোদিনই ভাষা শেখা সম্ভব হয়নি তার। দীনা সানিচার একা ছিল না। শোনা যায় আরও কয়েকজন ওলফ চাইল্ড তখন একই এতিমখানায় ছিল। এমনকি এত বেশি নেকড়ে শিশু পাওয়া যেত যে মিশনারিদের কাছে সেটা অবাক করার মতো কিছু ছিলই না। আফসোসের বিষয় হচ্ছে দীনা সানিচার কোনোদিনই পুরোপুরি সমাজে মানিয়ে নিতে পারেননি। তিনি মারা যান আঠারোশো পঁচানব্বই সালে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে।